প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের সোশ্যাল মিডিয়া নিয়ে কিছু কথা বলতে চাই। এই যে আল মামুন রাসেল, উনি আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, বেশ দাপটের সাথে সোশ্যাল মিডিয়ায় কথা বলে যাচ্ছেন, অনেক জোরালোভাবে কথা বলেন। তার সামনে বেশ কয়েকজন অডিয়েন্স থাকে, সেখানে তিনি কি কি বলেন, তিনি সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন বা সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা তাকে চিনি, উনি সোশ্যাল মিডিয়া স্টার, কিন্তু সোশ্যাল মিডিয়া সম্পর্কে উনি কি বলে একটু শুনি, চলুন দেখা যাক।
তো সুতরাং তোমরা ভালো করে বই পড়ো। ফেসবুক তোমরা দেখেছো, ফেসবুক লোগো দেখছো কখনো তোমরা?
দেখেছি।
লোগোটা কেমন? লোগোটা দেখবা মাথাটা এমন। যারা ফেসবুক শুধু ব্যবহার করবা তার মাথাটা সবসময় নিচের দিকে থাকবে, মাথা উপরের দিকে কখনো উঠবে না। কারণ ফেসবুক যিনি তৈরি করেছেন তিনিও পড়াশোনা শেষ করতে পারেন নাই। আর তুমি ফেসবুক, আমরা সোশ্যাল মিডিয়াকে আমরা এখন সেলিব্রিটি মনে করি, আমরা টিকটক সেলিব্রিটি হতে চাই। আগে আমরা দেখতাম সবসময়।
আচ্ছা, ওনাকেও তো আমরা চিনতাম না, ওনাকে সোশ্যাল মিডিয়ার কল্যাণে চিনি। উনি সোশ্যাল মিডিয়া সেলিব্রিটি, অবশ্যই তিনি সোশ্যাল মিডিয়ায় কথা বলেন, আমরা সেটা শুনি, ঠিক আছে, কিন্তু উনি সোশ্যাল মিডিয়া পছন্দ করেন না। ফেসবুকের এফ এটা মাথা নিচু করে আছে, ফেসবুক যারা ইউজ করে তাদের মাথা সবসময় নিচু হয়ে থাকবে। কিন্তু এখন কথা হচ্ছে আমরা আরবি পড়ি, বাংলা পড়ি, ইংরেজি পড়ি, যাই পড়ি না কেন আমাদের মাথা তো নিচু থাকে। যাই পড়ি, শুধু ফেসবুক ব্যবহার করলে যে মাথা নিচু হয়ে থাকে তা তো না। যাই পড়ি, যাই দেখি, যাই করতে চাই, মাথা নিচু হয়ে থাকে। কিন্তু উনি বলছেন যে ফেসবুক ব্যবহার করলে মাথা নিচু হয়ে থাকে।
পারেন নাই। আর তুমি ফেসবুক, আমরা সোশ্যাল মিডিয়াকে আমরা এখন সেলিব্রিটি মনে করি।
সোশ্যাল মিডিয়াকে আমরা এখন সেলিব্রিটি মনে করি। ফেসবুকের যিনি প্রতিষ্ঠাতা তিনিও পড়ালেখা শেষ করতে পারেন নাই। তার মানে এই নয় যে ফেসবুক ব্যবহার করা যাবে না, এর ভালো দিকগুলো বলতে হবে, কিভাবে ভালো কাজ করা যায়। ফেসবুক থেকে এখন অনেকে আর্নিং করে, অনেকে প্রতিষ্ঠিত হয়েছে। একসময় সোশ্যাল মিডিয়া ছিল না, তখন হচ্ছে অন্য কথা, বই পড়া বা অন্যভাবে। এখন ফেসবুকে বহু বই পড়া যায়, কথার কথা, কেউ যদি পড়তে চায়, আর লাইব্রেরিতে গিয়ে কেউ যদি পড়ে ভালো, কোনো অসুবিধা নাই। কিন্তু ফেসবুকের ভালো দিকগুলো তো অস্বীকার করা যায় না। একসময় মোবাইল যখন প্রথম আসে, মোবাইল যারা ব্যবহার করতো, আমরা খুব প্রথম মোবাইল কিনেছিলাম, আমার মামা, আমার আত্মীয় স্বজন আমাকে বকা দিয়েছে, এই জিনিস তুই হাতে রাখিস লম্বা লম্বা, এটা কি, এগুলোর বিরুদ্ধে কথা বলেছে। কিন্তু এখন মোবাইল ছাড়া কি আমরা চলতে পারি? ভালো দিকগুলো অ্যাকসেপ্টেন্স, আমরা কিভাবে অ্যাকসেপ্ট করলাম, কিভাবে ব্যবহার করলাম, সেটি আমাদেরকে জানতে হবে। আবার শুনি।
যারা ফেসবুক শুধু ব্যবহার করবা তার মাথাটা সবসময় নিচের দিকে থাকবে, মাথা উপরের দিকে কখনো উঠবে না।
আচ্ছা, মাথা উঠবে না। আমি বলেছি যে ফেসবুক হইলেও ফেসবুকের এফ প্রথম ওয়ার্ডটা দিয়ে তারা ফেসবুকের লোগোটা তৈরি করেছে। এইটার মানে হইলো ফেসবুক মাথা নিচু করে থাকে তা তো না। এফ তো মাথা নিচু করে থাকে নাই, এটা মাথা এফ যেভাবে লেখে সেভাবেই আছে। কাজেই আমি বলছি যে আমরা যাই কিছু করি না কেন, যাই কিছু পড়ি না কেন, আমাদের মাথা নিচু থাকবে। শুধু ফেসবুককে দোষ দিয়ে লাভ নাই। আর তিনি হচ্ছেন একজন ফেসবুক সেলিব্রিটি, উনি ফেসবুক ব্যবহার বন্ধ করে দেন বা বলেন যে আমার কোনো ছবি ফেসবুকে যাবে না, ইউটিউবে যাবে না, টিকটকে যাবে না, তাহলে ঠিক আছে, ঠিক আছে।
কারণ ফেসবুক যিনি তৈরি করেছেন তিনিও পড়াশোনা শেষ করতে পারেন নাই। আর তুমি ফেসবুক, আমরা সোশ্যাল মিডিয়াকে আমরা এখন সেলিব্রিটি মনে করি।
পড়াশোনা শেষ করতে পারেনি, ঠিক আছে, পড়াশোনা শেষ করে না করেও যে আজকে এই অবস্থা তার, সারা পৃথিবীর মানুষ তাকে চিনে। ইলন মাস্ক কি পড়াশোনা করেছে আমি জানি না, কিন্তু পড়াশোনা ছাড়াও তো মানুষের ক্রিয়েটিভিটি থাকে। পড়াশোনাই যে করতে হবে, স্বশিক্ষিত হতে হবে। পৃথিবীতে কেউ অশিক্ষিত না, নিরক্ষর থাকতে পারে, শিক্ষিত বই পড়াশোনা থাকতে পারে, কিন্তু অশিক্ষিত কেউ না। যে ভাত রান্না করে সেও শিক্ষিত, যে তরকারি রান্না করে সেও শিক্ষিত, কি কি মশলা দিতে হবে, যে কৃষি কাজ করে সেও শিক্ষিত। আমরা অশিক্ষিত বলতে পারি না, নিরক্ষর বলতে পারি, বই পড়তে পারে না, কিন্তু তার নানান রকম ক্যালিবার আছে। সে ঘর বানাতে জানে, বহু কিছু করতে জানে, জাল বুনতে জানে, মাছ ধরতে জানে। আমরা তার কথা আরো শুনি।
আমরা টিকটক সেলিব্রিটি হতে চাই। আগে আমরা দেখতাম সবসময়, এই ছোটবেলা দেখতাম যে জমিদাররা সুন্দরী মেয়েদেরকে নিয়ে এসে টাকা দিয়ে নাচাইতো। আর আমাদের সমাজে এখন সুন্দরী মেয়েরা নাচে, রিক্সা চালক হতে, মেতর হতে সবাই তার নাচ দেখে।
এক সময় জমিদাররা মেয়েদেরকে এনে নাচাতো, ওনার কথা মতো যেটা শুনি আগে যা ছিল, এখন সবাই নাচ গান দেখতে পারে। এটা ভালো হয়েছে না? এক সময় শুধু জমিদাররা দেখতো বা যাদের অর্থ থাকতো তারা দেখতো, এখন তো সবার জন্য। ছেলেদের নাচও মেয়েরা দেখে, মেয়েদের নাচও ছেলেরা দেখে, ছেলে মেয়ে সবাই নাচানাচি করে, নাচ গান করে। এটা এখন এই সোসাইটির। এখন হলো যে কিভাবে ভালো নাচ করলো কিনা, ভালো গান করলো কিনা, ভালো কথা বললো কিনা, অবশ্যই আমরা সেটাকে welcome জানাতে হবে। ঠিক আছে, টিকটক সেলিব্রিটি হোক, টিকটক সেলিব্রিটি এখন বিখ্যাত মানুষ, টিকটকের মাধ্যমে অনেক পয়সা ইনকাম করে আত্মকর্মসংস্থান তৈরি করছে, নিজেকে উদ্যোক্তা তৈরি হচ্ছে, উদ্যোক্তা তৈরি করাচ্ছে অনেকে। এটাকে তো আমরা অস্বীকার করতে পারি না, আমরা এটার ভালো দিকটা গ্রহণ করতে হবে।
কি সমাজ আমরা তৈরি করেছি?
কি সমাজ?
কি টিকটক আমরা তৈরি করেছি? কি টিকটক আমরা তৈরি করেছি? যত টিকটক যিনি তৈরি করেছেন জাং ইয়ামিন, তিনি বলেছেন, "TikTok was created for unstable and jobless people."
<laughs> TikTok was created কি আনস্টেবল এবং জবলেস পিপল। ঠিক আছে, টিকটক যিনি প্রতিষ্ঠা করেন, যে যারা ওয়ার্কলেস আছে, যারা কাজ করে না, জবলেস, তারা কি করবে? তারা তো একটা কিছু করতে হবে। তারা তো ঘরে বসে মাদক সেবন করার কোনো প্রয়োজন নেই। তারা নাচ গান করুক, টিকটক তৈরি করুক, আর্ন করুক। ঠিক আছে, টিকটক করে যে সব বেহাতে চলে যাচ্ছে টিকটক, হ্যাঁ, এটার ব্যবহার হচ্ছে, এখন নানামুখী ব্যবহার হচ্ছে। তারপর তো আর্ন করছে অনেকে টিকটক থেকে, ফেসবুক থেকে, ইউটিউব থেকে। এটাকে তো অস্বীকার করা যাবে না, প্রযুক্তিকে তো অস্বীকার করা যাবে না, এটাকে ভালোভাবে ব্যবহার করতে হবে। টিকটকের যিনি প্রতিষ্ঠাতা তিনি ঠিকই বলেছেন, যারা বেকার তাদেরকে তিনি একটা কাজ দিয়েছেন, আত্মকর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে দিয়েছেন।
কাজে টিকটক যারা ইউজ করেন, হ্যাঁ ভালো কাজে ইউজ করেন, অসুবিধা নেই। আমরা ভালো অনেক কিছু টিকটকের মাধ্যমে জানতে পারি, সোশ্যাল মিডিয়া ফেসবুকের মাধ্যমে জানতে পারি, ইউটিউবের মাধ্যমে জানতে পারি। এটাকে উনি তো ফেসবুক ইউটিউবে আসেন কেন? উনি বলতে পারেন, হুজুররাও অনেকে আছেন, ফেসবুকে আপনাকে দেখা যায় কেন? আপনি বলতে পারেন আমার ছবি কোথাও দেখা যাবে না, দেখানো যাবে না, নারীরা আমার ছবি দেখে, এটা ঠিক না। নারীরা অনেকে ওনার ছবি দেখে আকৃষ্ট হচ্ছে, আহা ছেলেটা কত সুন্দর করে কথা বলে, চেহারা কি না দুষ্ট, চুল কত সুন্দর, হ্যাঁ এটা কি হয়?
আমি টিকটক তৈরি করছি বাদাইম্মা, যার কোনো কাজ কাম নাই, জবলেস, তার জন্য আমি টিকটক তৈরি করছি।
আচ্ছা, যে বাদাইম্মা তার তো একটা কাজ হইলো এখন টিকটক করে সে, যে জবলেস সে একটা কাজ করে এখন, একটা ক্যামেরা নিয়ে বের হয়ে যায়, দু চারটা ভিডিও করে, নিজে আপলোড করে, নিজে কিছু আর্ন করার চেষ্টা করে। কর্মসংস্থান তৈরি হয়েছে সারা পৃথিবীতে। এটা যে শুধু বাংলাদেশ ইউজ করে তা তো না, সারা পৃথিবীতে ইউজ করে, প্রতিষ্ঠিত অনেকে। যে ইউটিউবে যে সবচেয়ে মিস্টার বিস্ট কোটি কোটি ডলারের মালিক, সে তো অন্য চাকরি করে, সে ইউটিউব, ফেসবুক, টিকটক এগুলোই করে, কোটি কোটি ডলার। ঠিক আছে, কিন্তু ভালোভাবে ব্যবহার করে, ঠিক আছে, ভালোভাবেই তো ব্যবহার করে। যারা মন্দ তারা তো বাতিল হয়ে যাচ্ছে, তাদেরকে কেউ গ্রহণ করে না। আপনার ভালো কথা তো আমরা শুনি, আপনি ফেসবুক ইউটিউবের বিরুদ্ধে এত বলছেন কেন, টিকটকের বিরুদ্ধে এত বলছেন কেন? আপনি ভালো বললে তো আমরা সেটা শুনবো।
আমরা টিকটক সেলিব্রিটি হতে চাই।
হ্যাঁ, হতে চাই।
এই জন্য তোমাকে বই পড়তে হবে, প্রচুর বই পড়তে হবে। প্রচুর বই।
হ্যাঁ, বই পড়ার এক ধরনের প্রচলন আছে, ছিল, একসময় ছিল, কিন্তু একসময় তো ছিল আমাদের দেশে, এটা পরিবর্তন হয়ে গেছে, এখন পরিবর্তনশীল। হ্যাঁ, এখনো যদি কেউ বই পড়তে চায় পড়ুক, টিকটক ব্যবহার করতে চায় করুক, কিন্তু খারাপভাবে নয়। বই পড়লেও খারাপ বই পড়বেন না, ভালো বই পড়তে হবে, রুচিশীল বই পড়তে হবে, পাঠকপ্রিয় বই পড়তে হবে।
আল্লামা ইকবাল চমৎকার একটা কথা বলেছে, যে হায় দুনিয়া সে মাকসাদ হায়, এই দুনিয়া আসার উদ্দেশ্য কি?
বলেন। হুম।
এই দুনিয়া আসার উদ্দেশ্য কি? মাদ্রাসায় ওয়াতান আপনা, বিদ্যালয় হবে আমার দেশ।
হুম। হুম।
মর হেদাম কিতাব উসে, পড়তে পড়তে কিতাবের উপর মরে যাব।
হুম। হুম।
ওয়ার হেদাম কাপন আপনা, আর কিতাবের যে কাগজ, সে কাগজ হবে আমার দাপনের কাপড়।
সেটা হবে আমার। ঠিক আছে, ঠিক আছে। তিনি তখন বলেছেন, তখন তিনি জানতেনও না ফেসবুক, টেলিফোন, মোবাইল, ইউটিউব এগুলো যে চালু হবে, টিকটক এগুলো যে চালু হবে। তিনি জানলে সেভাবে কথা বলতেন। তিনি তো জানতেন না, তখন বলছে হ্যাঁ বই পড়ো, বই পড়ো, অবশ্যই বই পড়তে হবে। বই তখন এখন সবসময় পড়তে হবে। তার মানে প্রযুক্তি যেটা, এখন আপনি রকেট আবিষ্কার হয়েছে, আপনি রকেটে উঠবেন না। প্লেন আবিষ্কার হয়েছে, আপনি প্লেনে উঠবেন না। গাড়ি আবিষ্কার হয়েছে, গাড়িতে উঠবেন না। এগুলো কেউ তো আগাম বলে নাই যে এই ধরনের আসতে পারে। যাই হোক, আমি আর কথা বাড়াবো না, কিন্তু আমি এগুলো বলতে চাই যে সোশ্যাল মিডিয়াকে অবহেলা করবেন না, অবজ্ঞা করবেন না। এর মাধ্যমে বহু ছেলে মেয়ে সারা পৃথিবীতে তাদের আত্মকর্মসংস্থানের অবস্থান তৈরি করে নিয়েছে। তারা এখন স্বাবলম্বী।
বাবা মার উপরে বোঝা না। যে মেয়েটা ঘরে বসে থাকতো সেই মেয়েটা এখন বাবা মার বোঝা না, ঘরে বসেই আর্ন করে। শুধু যে টিকটক করে আর্ন করতে হবে তা না, অন্য ভালো কাজও অনেক করে। কাজে আমাদেরকে পজিটিভ দিকগুলো দেখতে হবে। প্রত্যেক জিনিসের খারাপ দিক আছে, বই পড়ারও খারাপ দিক আছে, এই বাজে বই পড়ে, ফিল্ম দেখারও খারাপ দিক আছে, মোবাইল থাকারও খারাপ দিক আছে, ভালো ছবি দেখে, খারাপ ছবি দেখে। আমরা এখন তো সোশ্যাল মিডিয়া, আমাদের দেশের কথা বলি, সারা পৃথিবীর কথাই বলি, সোশ্যাল মিডিয়ায় অনেক ভালো জিনিস আমরা পাই, জানতে পারি, জ্ঞান অর্জন করা এখন অনেক সহজ হয়েছে। সো ভালো কাজে ইউজ করতে হবে, ঠিক আছে? আমরা যাই হোক, আল মামুন রাসেল তার অনেক কথা আছে, আমি যেগুলো আমার কাছে খুব প্রশ্ন সাপেক্ষ মনে হয় কথা বলা উচিত, কিন্তু আজকে একটা নিয়ে কথা বললাম, এটা আমার মনে হয়েছে এই কথাগুলো বলা দরকার। সোশ্যাল মিডিয়া ওনারাই ব্যবহার করা বন্ধ করে দিক না, উনি সোশ্যাল মিডিয়ায় না আসলে তো আমরা চিনতাম না, আপনি চিনতেনও না। উনি বলুক আমার কোনো কিছু সোশ্যাল মিডিয়া, টিকটক, ফেসবুক, ফেসবুকের মালিক হলে একটা অশিক্ষিত লোক বলুক, ফেসবুকের মালিকের শিক্ষা নেই, সে পাশ করতে পারে নাই, আমার ছবি এখানে যাবে না, বলুক, বলবে না তো। ব্যবসা তো ওনার ফেসবুক দিয়া, যত প্রচার তত প্রসার। সবাইকে বলছি, আপনি ফেসবুক পছন্দ করেন, আপনি ব্যবহার করবেন না, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার কোনো ভিডিও যাতে আমরা ফেসবুকে না দেখি, ইউটিউবে না দেখি, টিকটকে না দেখি, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।